তো বলি, হেদ্দা, এটা কি করলি?
শুন।
হ্যাঁ।
এইটা ঢুকালি, বুঝলিস?
হ্যাঁ।
এইটা যতক্ষণ বাজবে, ততক্ষণ জানবি ঘুমাই আছে।
হ্যাঁ।
আর যদি বন্ধ হয়ে আছে, তাহলে জানবি জাগিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
শক্ত পালাবি, বুঝলিস?
হ্যাঁ।
বন্ধ হবে কি দৌড়।
মানে বন্ধ হলেই পালাবো?
পালাবি।
মানে তখন উঠবে?
হ্যাঁ, তার মানে জাগিয়ে গেছে।
আচ্ছা।
চল। এই শুনেলে?
হ্যাঁ।
কারো কাছে বলবি নাই, বুঝলিস?
বলবো।
না, একদম বলবি নাই।
আমি বলবো।
বলবি নাই, বলবি নাই, তুই গেছিলিস দেখ।
গেল, আমি বলবো।
তুই গেছিলিস।
আমি বলবো।
বেদ করবে তোর।
হরে রাম, হরে রাম, হরে রাম, হরে রাম, হরে রাম, হরে রাম, হরে রাম। না, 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 না। শালা, এত একটা চালু রোড, ঢালাই রাস্তা, এত লোক যাওয়া আসা করছে। আজ গোটা বেলাটা আমি বসে বসে যেন আমার বেলা ডুবতে উহাইলো। লোকজন তো আসছে না, আর কেউ দিয়ারও নাম করছে না। ওই 2 গন্ডা আলুই যে আমার হয়েছে। আর লোকজন এদিকে ভালছেও না। এই যে দুটো ছানা সকালে বসে আছে, এরা জানি না কিসের জন্য বসে আছে। এলাই আমার দর্শক হোক, ভক্ত হোক, আর আমাকে ভিক্ষা দিয়ার লোক হোক, এরা তো কোনো আনন্দ নাই। হ্যাঁ বাবু, বলছি, তোরা কিসের জন্য আমার কাছে বসে আছিস রে? টুসুর গান? হ হ, তবে ছানা গিলা সকাল বসে আছে টুসুর গান শুনবো বলে। আর আমি হরে কৃষ্ণ হরে রাম ধরেছি, তাতেই মনে হয় লোক আমাকে দিচ্ছে না আজ। টুসুর গান হলে শীতকাল অবশ্যই কিছু না কিছু মানুষ দিত। তো বলছি, এ বাবু, শুন, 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 শুন। সারা বেলাটা তো গান শুনলিস, তো টুসুর গানই শোনাবো, তো তোদের ঘরে কিছু আনবি যা।
দুটি ধান আছে, সেটা সিঝাই ঘাঁটিয়েছে।
ও, দুটি ধান আছে, সেটা সিঝাই ঘাঁটিয়েছে নাই? তো সিঝা ধান গিলাকে দুটি নিয়ে আসবি, যা, যা, আমি টুসুর গান শোনাচ্ছি, যা। যাক, ছানাটাকে পাঠাচ্ছি, যদি সিঝা ধানে দুটি আনে দেয় তো যাক, তা বসে থাকাটা হবে। যাবো তো বটে টুসুর গানাই ধরি, লোকে পিটুক আর মারুক। এ ভাই বড় কষ্ট এই পৌষ মাসের জাড়ে, মানুষ সিনাছে নাই দিন ভরে, মানুষ সিনাছে নাই দিন ভরে, এই দেখো বড়ই কষ্ট পৌষ মাসের দিনে, মানুষ চিনাছে নাই দিন ভরে, মানুষ চিনাছে নাই দিন ভরে। এই বড়ই কষ্ট পৌষ মাসের জাড়ে। যাক, ছানাটাই বা সিঝা ধান আনছি। কি বাবা? বলি, সিঝা ধান আনি দি, তোর ঘর লোকে দেখে নাই না কেউ? নাই দেখে? যা বটে বটে, ছানাটা তো সিঝা ধান গিলা আনি দিয়েছে, মানে আমার তাও হবে। পুরুলিয়ার একটা ঝুমুর গাইয়ে দি, যদি লোকজন আসে 2-4 টাকা দেয় তো দিবে, আর না দিলে আমিও ঘর যাবো, আর কি করবো? তাহলে বহুর কাছেও বলি আসিছি, ভিক্ষা করে নিয়ে আসছি, আর যদি না পারি, ওই 1.5 কেজি আলু আর 1 কেজি সিঝা ধান হবে, আর একটা পুরুলিয়ার গান ধরিয়ে দিই। ওরে নয়নে নয়ন মিলালে, আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনায়। ওরে নয়নে নয়ন মিলালে, আর হাসিতে মন হরে নিলে, এ তোমার প্রেমের ছলনায়। তুমি কি প্রেম শিখালে, হায়, হায় গো লাজ বলে কিছু নাই। তুমি কি প্রেম শিখালে, হায়, এ গো লাজ বলে কিছু। শালা চিনিয়াপ লোকটা এসে দেখলে আমার জীবন লিবে বাপ, ঢাকালি। এদিকে আসছি রে বাপ, কি যে করে, কোন রকম করে চুপটু হয়ে থাকি, আর হারমোনি টারমোনি বাজাবো নাই বাপ।
বাবা এথায় আছে, একটু হাওয়াটা দিয়ে নি। কেউ নাই ও, কাকে ধরা করাবো? দেখি না ওইটা কে বটে। ও ভাই, বলি একটু হাওয়াটা হতে না, একটু ধরে দেন।
বাহ, সিঝা ধান কা টুকাইলো রে, আনি রে। শালা। এই, এই ভাই, ওই। একটু খুলবি তবে না মুখটা? দেখি।
না।
এ রে, বোকা নাকি রে? এই শালা। তো তুই এখানে কি করছিস রে?
ঘরের বহুটাই।
বহুটাই?
বহুটাই আমাকে আর বলিস না, দিনে রাতে কুচিয়ে মারছে।
তো কুচিয়ে মারবে কি রে? তুই এত বড় শিল্পীটা হয়ে আর সেই রাস্তার ধারে ভিড় ভড় করে সিঝা ধান আদায় করছিস।
আচ্ছা, বুঝলি না ভাই? সিঝা ধান আমি কি আদায় করতে এসেছি না? আমি বলি রাস্তা, এত বড় রাস্তা বটে, বসে থাকলে চাল ডাল টাকা পয়সা পাবো, এবার সিঝা ধান পাবো বলে আশা করি নাই।
বুঝলি বুকা?
হ্যাঁ দা।
এরকম হবে কি নাই?
তাহলে কি?
এই ব্যবসা চলবে কি না এখনকার দিনে, বুঝলিস? এখন ওই মনকে ভুলাই লোকের পারবি না লিতে, বুঝলি না? এখন জোরে লিতে হবে, বুঝলিস?
কিরকম?
যাবি আমার সঙ্গে?
না দা, তোর সঙ্গে গেলে বিপদে ঢুকাবি পাছে?
বিপদ নাই রে, চল রোজগারটা দেখবি চ আগে, চ।
রোজগার?
হ্যাঁ, আমার সঙ্গে যাবি?
তো কোন ফ্যাক্টরি বটে?
তুই চল না আমার সঙ্গে আগে, আগে আমার সঙ্গে চ, তারপরে তোকে দেখাচ্ছি কি বটে, চ। চ, টুকু হাওয়াটা ধরবি চ, আমার হাওয়াটা নাই যে সাইকেলটা, বুঝলিস?
হাওয়াটা?
হ্যাঁ।
আর হাওয়াটা দিলে তো তুই পালাবি।
পালাবো নাই, তোকে নিয়ে যাবো, চ। আর আজ রোজগারটা দেখ, দেখাচ্ছি তোকে। চ, হাওয়াটা একটু ধর আমার।
তবে এটা কাকু মানে
আর তোকে ওটা বলতে হবে নাই, তুই একদম ঠিক দিয়ে থাকবি, যা করবি আর আমি করবো, বুঝলি?
হ্যাঁ, তাহলে।
হাওয়াটা ধর। ভালো করে ধর।
কই ধরতে?
ওইখানে ধর, হাওয়াটা দিব আর এই টায়ারটাই, বুঝলি?
এরে ভাই, তো হাওয়াটা ধরবো তো হাওয়াটা পাবো তো মানে।
সিরিংটা ধর, সিরিংটা, এই যে সামকরা আছে।
তো তুই ওটা বল যে সিরিংটা ধর।
এই জন্য তোকে সিঝা ধান ঢুকাছে, বুঝলি? তোর গুরু জ্ঞান বলে
তুই কি বলছিস? বলছি হাওয়াটা ধর, হাওয়াটা ধর।
হাওয়াটা মানে ওই সিরিংটার ওইখানটা ধরতে বলছি না।
না, না, আমি বলছি হাওয়াটা ধরবো।
এমন বুঝার লোক না তুই, ভুল ধরার তো আর বলবো কি?
হয়তো ফাটবে।
নাই ফাটবে, তোকে লিখতে হবে না, দু লোক যাবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখ, ঠিক দেখ, হলো নাকি? দেরি হয়ে গেল, বুঝলি না?
হয়েছে, হয়েছে, হয়েছে।
তো তুই হারমোনিয়ামটা কি করবি? নিয়ে যাবি না রাখি দিবি কোথাও?
রাখিয়ে দেবো, হারমোনিয়ামটা নিয়ে কি যাবো?
তবে রাখিয়ে দে, চাঁড়ে চ, দেরি হচ্ছে, বুঝলি না? লে, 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 চাঁড় করলে। ওগুলো আর দরকার হবে না, বুঝলি? সেগুলা থাকতে দেখ, ওগুলাই খাবে।
তাহলে বলছি।
এদিকে রাখিয়ে দে।
এটা রাখিয়ে দিচ্ছি, হ্যাঁ?
ওই দোকানটায় রাখিয়ে দে না, নাই কেউ ছুবে।
বলছি, হ্যাঁ দা, এই হারমোনিয়ামটা লোকে মারবে নাই না?
নাই মারবে। ওই হারমোনিয়ামটা লোকে লিখবে, ওইটা লিখে কোনটা করবে?
নাহলে ওই হ্যাঁ।
শোন। সাইকেল চালাতে পারিস?
আগে চালাইছি।
এখন পারবি চাপাই লিখতে আমাকে?
পারবো মনে হয়।
পারবি না, নাই কে জানালে? চাপ। আগে পরে চাপতে পারবি না?
পরে নাই পারবো চাপতে।
আগে চাপবি?
আগে চাপবো।
চাপ, চাপ, চাপ। দেরি হচ্ছে, চাঁড়ে চাপ তো।
লে, লে, লে।
বুঝলি না?
কি দে?
বেশি অন্ধগত হইস না, হ্যাঁ?
হ্যাঁ।
বেশি অন্ধগত হলে বেজ আছে। আমি যেমন বলবো সেরকম করবি।
তো কাজটা কি বটে সেটা বল।
কাজটা তোকে বলবো তো আমি। আমি যেমন যেমন বলবো সেরকম তুই করবি, বুঝলিস না?
মানে বেজে না ঢুকাবি না?
বেজে মানে তুই অন্ধগত হলে বেজে ঢুকবি সেই।
না দে, হামকে একটু ডর লাগছে।
বেশি একদম অন্ধগত হবি নাই, বুঝলিস? একদম আরামে থাকবি, আমার পেছনে পেছনে থাকবি।
হ্যাঁ।
আমি যেটা বলবো সেইটা করবি, বুঝলিস?
হ্যাঁ।
ঠিক আছে তো?
হ্যাঁ দা, ঠিকই আছে।
চ, এখানে সাইকেলটা ঢুকাই নিবো, নাম।
না দা, বলতেছিলি, ইহা এই সাইকেলটা একটু ভালো জায়গায় দিলি না?
ভালো সাইকেল আজকালের দিনে কেউ ছুঁয়ে? বুঝলি রে বুকা?
হ্যাঁ দা।
শোন, এইটা ধর, এইটা ধর।
কোনটা?
এইটা।
আর এটা কি পড়লোটা কি?
এটা যন্ত্র বটে, তুই বুঝবি না।
না বুঝবো?
না।
তো হ্যাঁ রে ভাই, এটা ধরে কি করবো?
চল না, চল।
কোনটা?
চল, আমার সঙ্গে আয়। হ্যাঁ, বাজাই বাজাই তুই আমার সঙ্গে আয়। রে, বস, বস এখানে বস।
হ্যাঁ?
বাজাই বস, বস। ও দাদারা, ও দিদিরা, 2 টাকা দাও গো, আমাদের 10 টাকা দাও।
তাহলে হ্যাঁ দা, এই, আমি ঢালাই রাস্তাটার উপরে বসে বসে হারমোনি বাজাচ্ছিলি, লোক সিঝা ধান আর দুটি আলু দিল, আর এই জঙ্গলে তোকে পয়সা দিবে?
দিবেক, দিবেক, দাঁড়া।
হ্যাঁ?
সময়টা হতে দে একটুকু, বুঝলি?
কোন বেলা ডুববে এখন?
সময়টা তো দেখ, মোবাইল আছে তোর ঠিনি?
নাই।
মোবাইল একটা নিতে নাই পারিস?
না দা, বউ উঠাই রাখিয়েছে, ছিল।
ও, ছিল তো ঘরে ঢোকাই নিয়ে রাখিছিস।
ওইটাই।
হ্যাঁ, বউটাকে দিয়ে রাখবি ফোনটা।
হ্যাঁ, তো বিটি ছানাই দেখে না।
হ্যাঁ, হ্যাঁ। আর তুই ওই রোড ধারে যাই বসবি। আচ্ছা। দেখছিস? এইরকম কর রে।
ও, হ্যাঁ।
ও দাদারা,
দিদিরা,
কেউ আছো না।
হ্যাঁ দা। আমারটা ভালো শুনেছে।
শোনাছে, শোনাছে, বল না।
হ্যাঁ, আছো কি না আছো ভগবান, একবার আমাদের দিকে দেখো।
ও, 5 টাকা, 10 টাকা আমাদের দাও, 10 টাকা দিয়ে যাও, দিয়ে যাও।
হ্যাঁ দা। সময়টা হলো না।
ওইটাই তো রে, হামও মোবাইলটা আনি নাই। দেখ না বেলাটা ভালো। দুপুর হয়েছে?
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ।
চ, চ, এখন শালা ঠিক ঘুমাইছে ওরা। চল না।
ঘুমার সঙ্গে কি সঙ্গে?
ঘুমার সঙ্গে সঙ্গ আছে, তুই চ না, চ।
হ্যাঁ?
তুই আমার সঙ্গে আয় না, আয়। আয় ঘরে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ?
আস্তে। গোল করিস না, একদম গোল করিস না।
কেনে? লোকের ঘর আনে কেনে ঢুকেছি?
ওই লোকের ঘর আসার জন্যই তো, গোল করিস না, বুঝলিস? আস্তে আস্তে চ, আস্তে আস্তে আস্তে। শুনেলে?
হ্যাঁ।
আর ওই লোকের ঘরে ঢুকে দমে অদগত হইস না, বুঝলিস না?
নাই না, আমি তোর পেছন পেছন।
হ্যাঁ, পেছান পেছান আসবি, হ্যাঁ, নাহলে দমে মার খাবি।
হ্যাঁ, হ্যাঁ।
বলিস, একদম আরামে আয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। হেদা।
চুপ, চুপ, চুপ।
তো তুই তাহলে এই লোকের ঘরকে দুপুরে কেন আনিছি?
চুপ রে বোকা, চুপ দে।
তুই তাহলে চুরি করতে আনিস আমাকে?
চুরি নাই রে বোকা।
তাহলে?
এটা ডাকাতি হবে, ডাকাতি, বুঝলিস?
তাহলে আমি ঘর যাচ্ছি।
দিনে কেউ চুরি করে?
আমি ঘর যাচ্ছি।
শোন, শোন, গোল করিস না, শুন, শুন, এ মোটা রোজগার আছে, বুঝলিস?
মোটা রোজগার?
মোটা রোজগার আছে, আরামে থাক, হ্যাঁ?
হ্যাঁ।
একদম গোল ঝাপাঝাপি করিস না।
পেছান।
আগে।
হ্যাঁ, হ্যাঁ।
ঘুমাছে, ঘুমাছে।
তো ভালোই তো ঘুমাচ্ছে।
চুপ, চুপ, চুপ। আয় দেখ। তুই এই ঘরটায় ঢুক আর আমি ওই ঘরটায় ঢুকছি।
কোনটায়?
এই ঘরটায় ঢুকবি। হ্যাঁ, চল, চল তাহলে চল।
হ্যাঁ?
চল।
কোন ধারে?
চল, এই ঘর দিকে ঢুকে যা তুই।
তো বলছি, তো বলি, হেদ্দা, এটা কি করলি?
শুন।
হ্যাঁ।
এইটা ঢুকালি, বুঝলিস?
হ্যাঁ।
এইটা যতক্ষণ বাজবে, ততক্ষণ জানবি ঘুমাই আছে।
হ্যাঁ।
আর যদি বন্ধ হয়ে আছে, তাহলে জানবি জাগিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
শক্ত পালাবি, বুঝলিস?
হ্যাঁ।
বন্ধ হবে কি? দৌড়।
মানে বন্ধ হলেই পালাবো।
পালাবি।
মানে তখন উঠবি।
হ্যাঁ, তার মানে জাগিয়ে গেছে।
আচ্ছা।
চল।
তাহলে তুই ধর।
এই ধরে।
বাবা, আমি তো শালা রান্ধা ঘরে ঢুকি গেছি রে বাপ। শালা উহে ঢুকেছে কোঠা ঘরে, আর আমি ঢুকে গেছি রান্ধা ঘরে। লে তো কি চুরি করবি কর, দেখি, দেখি। এ দা, আসবি দে, আসবি দে, ডিম ভাজা, আসবি, আসবি, আসবি।
চুপ, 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 চুপ।
হ্যাঁ?
চুপ।
ডিম ভাজা, ডিম ভাজা।
চুপ, চুপ, চুপ। শুন।
হ্যাঁ।
চ, নিয়ে চ, বনে খাবো, চ।
কোথায়?
বনে খাবো, নিয়ে চ।
না, না, এখানে খাবো।
চুপ, চুপ। বনে খাবো, চ, বনে।
হ্যাঁ?
বনে খাবো, চ, চ, নিয়ে চ।
এখানে খাবো।
চুপ।
হ্যাঁ।
এই, বনে খাবো, চ, বনে।
এখানেই খাবো।
বনে খাবো।
এইখানেই খাবো।
খাবো।
এইখানেই খাবো।
বনে খাবো।
এইখানেই খাবো। এইখানেই খাবো না, এখানেই খাবো।
বনে খাবো, বনে।
এখানেই।
বনে খাবো, বনে খাবো।
তুই যা তো, আমি খাচ্ছি।
বনে খাবো। চুপ, চুপ।
কোন শালা রে আমার ঘরে গোল করছে? দেখি শালারা কি বটে।
দেখ, বাঁশি তো বন্ধ হয়ে গেছে।
চুপ, পালা।
হ্যাঁ?
পালা, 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 পালা।
এটা নিয়ে চল।
রাখ, মরবি, রাখ, রাখ।
হ্যাঁ, হেদা, হেদা, হেদা বলি, হ্যাঁ, তো বলি, চিনলো নাকি?
চিনবে কি?
হ্যাঁ?
বাপের কালে কবু দেখেছিস ডিম ভাজা?
না, দমে দমে সুন্দর দেখাচ্ছে ডিমটা।
তোর জন্য তো এই যে কোনো হইলো নাই।
কি হইলো না?
কবু দেখেছিস ডিম ভাজা? ডিম ভাজা খাবে কি?
ডিম ভাজা। তো বলছি, আমার হারমোনিটা?
হারমোনিটা চিন্তা হয়েছে এখন, হারমোনিটা ওখানে আছে, উয়ার ঘরে। মার খালিস নাই, সেইটা চিন্তা কর।
তো তো বলছি, হ্যাঁ, হ্যাঁ, আমরাকে চিনলো নাকি?
বহুত জোর বাঁচে গেলিস। চিনলে কি করবি?
হ্যাঁ?
তোর জন্যই তো এই বেজটা হইলো।
এমনি তো চিনতে পারে নাই, বুঝলি? কোন রকম পালাইছি তো। হারমোনিতে আমার নাম লেখা আছে, আর ওথায় রাখিয়ে দিয়েছি।
আরে বোকা, হারমোনিটা কোনো তুই উয়ার ঘরে ঢুকাই নিয়েছিস? হারমোনিটা তো হাই হাই রেখে এসেছি।
ওইটা হারমোনিটা বলে কার বটে, তখন নাম লেখাটা দেখে পড়ে পড়ে যদি আমাকে বলে চোর বটে?
ওটা নাই বলবে, তুই তো সাধু বটিস, তোকে চোর বলবে? তুই তো জানা সবাই ভিক্ষা করে খাস।
তো তাহলে এখন কি হবে?
শুনিয়ালে বহুত জোর বাঁচে গেলিস আজ।
হ্যাঁ।
বুঝলিস? তোর যেরকম ডিম ভাজার লোভ, নাহলে সব কিছু হইতো।
হ্যাঁ।
তোর ওই ডিম ভাজার লোভের জন্য আজ কিছুই হইলো নাই।
হয় মানে আমার এই রোজগার হইলো না, চুরি করা হইলো না, ডিম ভাজা খাবো খাবো করে মানে খাওয়া হইলো নাই।
তোর তো যা হইলে হইলোই।
হ্যাঁ।
তোর জন্য আমার সব গেল, বুঝলিস? আমার কিছু হইলো নাই তোর জন্য। তোকে ভাবিয়েছিলি কিছু করিয়ে দিব, কিন্তু সেটা তো তুই করতে দিলিস নাই।
হ্যাঁ। এখন কি করবি সেটা বল।
এখন ঘর যাবো তো আর কি করবি এখন? এখন আরো কিছু হয়?
আর চল। একদম বলি, খালি হাতে ঘর গেলে বহুত।
খালি হাতে যাবি নাই তো কি করবি? আজের রোজগার ধর গেল, আরো কি আর হয়? এখন তো সবাই জাগন্ত হবে।
একদম দমে ভোকাছে।
ভোকালো আর কোনো করার নাই।
হ্যাঁ?
বুঝলিস? তোর তো খাবারই বেশি চাড়, খাবার জন্যই তো আজ এই ঘটনাটা ঘটলো। যদি নাই খাবো বলতিস, ওখানে বনে বলেছিলি না, বনে যাই খাবো।
তো আমি তো নাই আসবো বলেছিলি, চুরি করতে আমি কোনো জানিস চুরি করতে আসবি তুই?
আরে বোকা, চুরি করার রোজগারটা জানিস নাই তুই? বিনা পুঁজির পুঁজি, বুঝলিস? কোনো পুঁজি লাগে নাই।
তুই আগে কই বললিস আমাকে যে চুরি করতে যাবো? তুই বললি চ ব্যবসা করতে যাবো, ব্যবসায়।
ব্যবসায় বটে রে, এটা ব্যবসায় বটে, এটা বড় ব্যবসা, বুঝলিস? ইয়াল্লার ব্যবসা না, একদিনে কত রোজগার হয় জানিস?
করবি তুই। শুনেলে, আমার ওই হারমোনি বাজাই ভালো বটে। তুই ইয়ার পর আসবি, আমি রাম দুই তিন কান মোচড়া নিলি, তোর সঙ্গে আর আমি এই ব্যবসায় করবো নাই নামবো। হাই দেখ, তোর জন্য আমার জামাটা গেল। হ্যাঁ, এটা আমার শ্বশুর ঘরে দিয়েছিল, সে জামাটা আমার গেল।
হ্যাঁ রে, এটা তোর বিহার জামা নাকি রে?
হ্যাঁ।
বাহ, বহুত জোগাই খাস তো।
তবে শুন, আর আমি তোর সঙ্গে নাই, তুই যা।
এই বোকা, বোকা রে, শুন, শুন, শুন বোকা।
বল, বল, বল।
শুনেলে?
হ্যাঁ।
শুন, এই কথাটা কাকেও বলিস না, বুঝলি না?
হ্যাঁ।
হ্যাঁ।
কেনে?
হ্যাঁ রে, নাহলে শালা সবাই চোর বলবে আমাকে। তুই এই কথাটা কাকেও বলিস না যে ওর সঙ্গে যাই এরকম হয়েছে বলে, বুঝলি?
হ্যাঁ, নাই বলবো।
না, হ্যাঁ? বলবি নাই তো?
নাই।
ঠিক আছে, একদম বলবি নাই তো?
বলবো।
এই শুনেলে?
হ্যাঁ।
কারো কাছে বলবি নাই, বুঝলি?
বলবো।
না, একদম বলবি নাই।
আমি বলবো।
বলবি নাই, বলবি নাই, তুই গেছিলিস দেখ।
গেল, আমি বলবো।
তুই গেছিলিস।
আমি বলবো।
বেজ করবে, তোর বেজ করবে।
তাহলে শোন, নাই বলবো।
হ্যাঁ।
একটা মানে দিতে হবে আমাকে জিনিস।
কি নিবি?
হ্যাঁ?
কি?
আমাকে পৌষ পরবে এক জোড় প্যান্ট জামা দিতে হবে কিনে।
শোন, তাহলে আমার সঙ্গে কাজ করতে হবে।
আর নাই।
তাইলে কত ইহালে পাবি।
তাহলে বলবো।
যা বলবি যা।
হ্যাঁ?
যা বলবি যা।
যাচ্ছি।
এ বুকা, এ বুকা, বুকা রে, এ বুকা, বুকা রে, দাঁড়া রে, এ বুকা, দাঁড়া।